নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই পরশমণির মানব পূজার অপর একটি ভিডিওতে। এপ্রিল মাসের পরশমণির পক্ষ থেকে যে মানব পূজার নির্ঘণ্ট প্রকাশিত হয়েছিল, প্রত্যেক মাসেই যেভাবে হয় আপনারা জানেন এবং ছবিও আগে অবশ্যই প্রত্যেকে দেখেছেন যে এপ্রিল মাসের মানব পূজায় এবার অন্তত 200 নববস্ত্র নিবেদনের একটি পরিকল্পনা ছিল, যার প্রথম পর্বটি আপনারা আগেই ভিডিও মারফত দেখেছেন। আজ সেই মানব পূজারই দ্বিতীয় পর্বের পূজা অনুষ্ঠানে আমরা এসে পৌঁছেছি আমাদের দ্বিতীয় পূজাস্থল নবগ্রাম কোন্নগর সত্যভারতী। আজ এখানেই ছোট ছোট বালিকাদের মধ্যে আমাদের আজকের মানব পূজা নিবেদিত হবে। এবং এই যে নববর্ষ উপলক্ষে আয়োজন, বলা হয় বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। স্বামীজি বলছেন, এই যে হিন্দুদের 12 মাসে 13 পার্বণ, এর মানেই হইতেছে ধর্মের বড় বড় ভাবগুলি ক্রমশ লোকের ভেতর প্রবেশ করাইয়া দেওয়া। উহার একটা দোষও আছে, সাধারণ লোকে ওই সকলের প্রকৃত ভাব না বুঝিয়া ওই সকলের মত্ত হইয়া যায়, আর ওই উৎসব আমোদ থামিয়া যাইলেই আবার যাহা তাহাই হয়। সেই জন্য ওইগুলি ধর্মের বহিরাবরণ। প্রকৃত ধর্ম আত্মজ্ঞানকে ঢাকিয়া রাখিয়া দেয়, এই কথা সত্য। অর্থাৎ এই যে প্রত্যেকটি পার্বণ, প্রত্যেকটি পার্বণ মানেই আমরা সেটিকে উদযাপন করি, কিন্তু সেই প্রত্যেকটি উদযাপনের মধ্যেই কিন্তু আমাদের ধর্মের গভীরতর তত্ত্বগুলিকে উপলব্ধি করতে হবে এবং স্বামীজি সেই সম্পর্কেই আমাদের সতর্ক করেছেন। আমরা পরশমণি পরিবারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় এই যে শিবজ্ঞানে জীব সেবার আয়োজন করে থাকি, অবশ্যই সেটি স্বামীজির ভাবে অনুপ্রাণিত। আপনারা সকলেই সেই ভাবটি জানেন। স্বামীজি বলছেন, জীব সেবার চেয়ে আর ধর্ম নাই। সেবা ধর্মের ঠিক ঠিক অনুষ্ঠান করিতে পারিলে অতি সহজেই সংসার বন্ধন কাটিয়া যায়, মুক্তি করফলায়তে। প্রথম পূজা বিরাটের পূজা। তোমার সম্মুখে তোমার চারিদিকে যাহারা রহিয়াছে তাহাদের পূজা। ইহাদের পূজা করিতে হইবে, সেবা নহে। সেবা বলিতে আমার অভিপ্রেত ভাবটি ঠিক বুঝাইবে না, পূজা শব্দেই ওই ভাব ঠিক প্রকাশ করা যায়। স্বামীজির সেই ভাব অনুসরণ করেই পরশমণি প্রতিনিয়ত এই শিবজ্ঞানে জীব সেবাযজ্ঞের আয়োজনের প্রয়াস পায়। ক্ষুদ্র সামর্থ্যের মধ্যেই আমরা প্রতিনিয়ত চেষ্টা করি।
মানব পূজার এই আয়োজনে ব্রতী থাকতে। যেমন নববর্ষ উপলক্ষে আপনারা আগেই জানেন, সত্যভারতীতে আমরা আজ এসে উপস্থিত হয়েছি এবং এই ছোট ছোট বোনেদের আজ নববস্ত্র নিবেদন হচ্ছে পরশমণি পরিবারের পক্ষ থেকে। যারা সঙ্গে রয়েছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। নববর্ষ সকলের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এই প্রার্থনা। আপনারা সকলেই সঙ্গে থাকুন এবং এই মানব পূজা নিবেদনের যে পূজা পর্বটি, দূর থেকে হলেও অবশ্যই সেই পূজার সাক্ষী থাকুন। পরমারাধ্যা মাতা ঠাকুরানীর অশেষ কৃপায় এবং শ্রীরামকৃষ্ণ পরশমণির অশেষ করুণায় এবং স্বামীজির অনুপ্রেরণায় প্রতিনিয়ত পরশমণি পরিবারের পক্ষ থেকে আমরা এই যে মানব পূজার আয়োজন করে থাকি, তাতে যারা দেশ থেকে বিদেশ থেকে প্রতিনিয়ত সঙ্গে থাকেন এবং এত অপূর্ব সমস্ত কমেন্ট করে এত অপূর্বভাবে আমাদের প্রতিনিয়ত অনুপ্রাণিত করতে থাকেন, এটি কিন্তু আমাদের কাছে সত্যি এক অনবদ্য প্রাপ্তি। ঠাকুর মা স্বামীজির কৃপাই আমাদের পাথেয়, সেই সঙ্গে আপনাদের এই অনুপ্রেরণা।
স্বামীজি বলছেন, যদি প্রভুর অনুগ্রহে তাহার কোনো সন্তানের সেবা করিতে পারো, তবে তুমি ধন্য হইবে। নিজেকে একটা কেষ্টবিষ্ট ভাবিও না। তুমি ধন্য যে তুমি সেবা করিবার অধিকার পাইয়াছ, অপরে পায় নাই। তিনি বলছেন, জগতে যখন এসেছিস তখন একটা দাগ রাখিয়া যা। নিজের মুক্তি লইয়া কি হইবে? মুক্তি কামনাও তো মহা স্বার্থপরতা। তিনি প্রতিনিয়ত এই যে জ্বালাময়ী বাণীর দ্বারা আমাদেরকে উদ্বুদ্ধ করছেন, আমাদের প্রত্যেকেরই কর্তব্য অন্তত প্রতিদিন প্রতিনিয়ত একটু হলেও স্বামীজিকে পড়া, স্বামীজিকে জানা। কারণ তাকে জানার মধ্যে দিয়েই আমরা ধর্মের প্রকৃত ভাবকে জানতে পারবো, আমাদের ঠিক কি কর্তব্য সেটি সম্পর্কে আমরা জানতে পারবো এবং আমাদের চলার পথও অত্যন্ত সহজ হয়ে যাবে ঠাকুর মা স্বামীজির কৃপায়। আমাদের আজকের পূজা নিবেদন পর্বটি শেষ হলো। আপনারা দেখছেন এখানে প্রত্যেকেই পূজা গ্রহণ করে অত্যন্ত আনন্দিত, তৃপ্ত, আর এদের এই হাসি মুখগুলো দেখে আমরা তো অবশ্যই পরিতৃপ্ত। আপনারা দূর থেকেও যারা সঙ্গে ছিলেন এবং এই মানব পূজা দর্শন করলেন, তাদের প্রত্যেককে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সঙ্গে থাকার জন্য। মায়ের কৃপায় সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা করি। পরশমণি পরিবারের সকলের জন্য অকুণ্ঠ অভিনন্দন। সকলে এইভাবেই সঙ্গে থেকে আমরা প্রতিনিয়ত যেন মানব পূজায় নিজেদের নিবেদন করতে পারি ঠাকুর মা স্বামীজির রাতুল চরণে, এই আমাদের ঐকান্তিক প্রার্থনা। জয় মা, জয় মা, জয় মা।